হ্যাঁ,
না
প্রোটিন বলে আপনাকে এই ঘুমের ওষুধটা দিয়েছে।
না না, আমি ভেবেছি বিষ টিষ মনে হয় খাইয়ে দিচ্ছি হয়তো, মেরে টেরে দিতে হয়,
কি সুন্দর হবি দেখতে, প্রোটিন।
আচ্ছা, আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে?
সেটাই ভেবেছি আমি। ও বিষ মনে হয় খাইয়ে দিয়েছি, আমি মরে দিয়েছি, দুদিন দিয়েছে।
দুদিন দিয়েছে আপনাদেরকে এরকম করে।
আর দুদিন কেন, দশ দিন ধরে আছে তো, কোথায় গেল?
ও তো ভালো লাগছে না আমার, রাগ চলে যায়।
আপনারা এইরকম করে কতদিন ধরে?
তুই দেখছি না বসে ওষুধ খাবি,
আমি বলছি ওকে কবে থেকে আসানসোল নিয়ে যেতে বলছি।
কাকু আপনি একটু চুপ করেন না।
ঠিক আছে,
আপনারা কতদিন ধরে,
না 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 না, আপনি এক কাজ করুন, আপনি বরঞ্চ
চেষ্টা করে নিস।
ঠিক আছে, হ্যাঁ দুজনকেই নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে এরকম করে কতদিন ধরে বেঁধে রেখেছে?
আগে ওর বিরুদ্ধে আমি পুলিশে কেস করেছিলাম সবার আগে, যখন
না না না, মোট কথা হচ্ছে কি বলুন তো,
কোথায় করেছিলেন?
আমি যখন আমি ইয়ং বয়স ছিলাম।
দুজন না ইয়ে
আমার বয়স এখন সাতচল্লিশ প্লাস।
সাত।
কাছে কাগজ, এত এত কাগজ নিয়ে, ব্যাগ নিয়ে, বই নিয়ে বসেছে রাত্রেবেলায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বলে কি আমাদের এখানে দরকারি জিনিসপত্র, তোদের সাথে শোবো।
হুম
আজ থেকে আমাদের সাথে ঘুমাচ্ছে অসভ্যটা।
হুম হুম।
অত বড় ধ্যাংরা ছেলে, সব লাইট টুনি সব কেটে দেয় জানেন।
লাইট ফাইট সব কেটে দিয়েছিল।
তিন চারখানে এই নিয়ে টুনি হলো তো, তিন চারখানা টুনি কেটে দেয়। আর সারাদিন বলে কি বাথরুমে আছিস পেচ্ছাপ করে বলো, বাথরুমে তুই আছিস, বাথরুমে আছিস, পেচ্ছাপ করে আয়। পেচ্ছাপ পেচ্ছাপ কিচ্ছু করতে নেই। এত এত সবার চরিত্র খারাপ মনে হয়, এত বদমাশ। পেচ্ছাপ করতে গেলে তো এবার একটু সময় লাগে। কি করছিস তুই বাথরুমে সারাদিন বলছে ও আর পেচ্ছাপ দাদা।
হুম, কে বলে এটা? ও বলতে আপনার দাদা?
হ্যাঁ, আমি দা আজ খোকা।
কি নাম ওর? খোকা। এমনি ভালো নাম?
বাড়ি ছিল এদের সীমান্ত পল্লীতে, জমিও ছিল। তো মা চাকরি করতেন হিন্দুস্তান কেবলসে, মা রিটায়ার করেছেন, করার পরে বোধহয় মারাও গেছেন। মারা যাওয়ার পর সেই টাকা পয়সা টাকা পয়সা সব ইউনিয়ন ইউনিয়নের তরফ থেকে ওদেরকে সব তিন ভাই, এরা তিন বোন, এক এক তিন ভাই তিন বোন এক ভাই ছিল, ঠিক আছে। সব ইউনিয়নের তরফ থেকে ওদেরকে ভাগ করে করে সবাইকে দিয়ে দিয়েছিল। তারপরে বাড়িটা বিক্রি করে এর ভাই, বাড়ি বিক্রি করে জমি বিক্রি করে দিয়ে এদার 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 ওদার করে ঘুরে বেড়াচ্ছে। তো আমার এখানটা এসে মাস ছয়েক হয়ে গেছে। দিয়ে এখন ওদের টাকা পয়সাগুলো ওর তো সব শেষ করেইছে, বোনেদের কাছ থেকেও নিয়ে নিয়ে এদের ভাগেগুলো সব শেষ করেছে। দিয়ে এখন এদের উপর টর্চার করছে, ঘর থেকে বেরোতে দিচ্ছে না। দিয়ে এরকম ঘুমের ওষুধ খাইয়ে ফাইয়ে ইয়ে করেছে। কালকে আমাকে জানলা দিয়ে এই ডাকলো যে তপনদা এরকম আসুন, এরকম আমি দাঁড়াতে পারছি না, কদিন থেকে খাওয়া দাওয়া কিছু করিনি। তখন আমার উপরে আরেকজন যে আছে প্রতিবেশী, সবাইকে ডাকলাম, ডেকে টেকে পেছনে যে আছে তাদেরকে বললাম, তারা এসে জিজ্ঞেস করলো খাবার দিয়েছিল কোথায়, ও ওই বোধহয় তিরিশ টাকা না কত দিয়েছে, যে একটু কলা পাউরুটি একটু এনে দিয়েছে, মিষ্টি না,
হ্যাঁ হ্যাঁ, তার বেশি ওরা এনে দিয়েছে, অত দাম হয় না, অত কম হয় না।
হ্যাঁ, তো ওগুলো দিয়ে খেয়েছে, খেয়ে ই করেছে। তারপরে কী করবো, আমি থানায় গেলাম, থানায় বললো যে না এইভাবে তো আমরা নেবো না, আপনি কাজ করুন, তালা ভেঙে দেবেন। আমরা মেয়ে ছেলের ব্যাপার, তালা ভাঙবো কী করে আমি, তো ভাঙতে পারিনি। যাই হোক, ওই তারপরে বললো যে তালাটা খোলাই আছে ভেতর থেকে, আমার বাইরে থেকে তালা আমার লাগানো ছিল, বন্ধ আট দশ দিন তো হবে। কেন করেছিল এখন ওর কাছে আমি যা শুনেছি, ও নাকি পাওনাদার বেশি, একবার পাওনাদার এখানে এসেছিলো, সব চাকরি দেবে বলে তাদের কাছ থেকে টাকা নিয়েছে, আবার এও আবার টাকা ইন্টারেস্টে কোথাও খাটিয়েছে, সেইখান থেকে টাকাও আদায় করতে পারছে না। এইভাবে একটা টাকা পয়সার আর্থিক ব্যাপারটায় ও জড়িয়ে গিয়ে ও চলে গেছে।
কিছু মনে করবেন না।
হঠাৎ তার আগে আমার শুনতাম
যদি আমি বলি একটা কথা বলবো, আমার ভাইয়ের মতো, ভাইপোর মতো আমার খুঁজে বার করে আনো ওকে।
বাথরুমে ইভেন ফ্যানের
হ্যাঁ, ও এইসব কারুর পাল্লায় করে করছে, ও শুধু ও না না কাল আমায় কি বলছে জানেন, সব থেকে ভালো হচ্ছে আমার ভাই দাদা, ওই ভালো নাকি জিনিসটা।
ওর কাছে ওটু ওকে একটু ডেকে এনে বসা, খালি পরিষ্কার করে।
হ্যাঁ, ওকে সকাল থেকে ডাকছি, শুনছে না। দেখুন ও ওখানে বসে আছে বন্ধ করে। ও
ভাড়ায় আছে আমার এখানে, ভাড়া আছে ধরুন পাঁচ ছ মাস হবে মোটামুটি।
ওখানে আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, তোমাকে মিষ্টিটা নিয়ে নাও। আরে বাবা, আমি
পেনড্রাইভে তুলেছিলি না?
ইয়ে ল্যাপটপে আছে, পেন ড্রাইভে দিয়ে দিচ্ছি। তোমার কাছেও তো একটা আছে জেন্ডারে স্টিলও না, ওই ইয়ে ভিডিওগুলো
এখন বলছে কি বাজার কি করতে যাবে,
বাজার আমরা করে দিচ্ছি।
আমি বললাম তো
একটু কিছু নিয়ে এসে ভাতটা চাপিয়ে
আহ প্লুটো চুপ।
বন্ধ করে মানে কি পর্দা, মানে কি পর্দা তো না, শাড়ি মাড়ি
সিলিন্ডার।